প্রচণ্ড গরমে এই ঠান্ডা ঠান্ডা লস্যি খেতে কে না পছন্দ করে, আর এই লস্যি খেতেই আমরা চলে যাই রেস্টুরেন্টে। চলেন আজকে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Faiza Alam blog. তাহলে বেশি কথা না বলে শুরু করা যাক। একটি কাচের পাত্রের মধ্যে আমরা দুই কাপের মতো টক দই দিয়ে দিব। এরপর আমরা কিন্তু পাকা আম নেব এবং আমের পাতলা বের করে নিতে হবে। আর আম এখানে ইউজ করা হবে দেখে এটার নাম কিন্তু ম্যাঙ্গো লস্যি। আমরা দুটো আমের পাতলা বের করে নিয়েছি। এরপর এখানে দু টেবিল চামচ চিনি দেওয়া হয়, এটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা অ্যাড করতে পারেন। এরপর চার পাঁচটার মতো বরফ দেওয়া হয়, কেননা এটা ঠান্ডা ঠান্ডা, that's why বরফ আমরা অ্যাড করেছি। এখন সময় মিশ্রণের। আপনারা চাইলে চামচ দিয়েও মিশ্রণ করতে পারেন, না হলে ব্লেন্ডার মেশিন দিয়ে মিশ্রণ করে নেবেন। বেশি ভালো হয় যদি আপনারা ব্লেন্ডারের মাধ্যমে এটাকে মিশ্রণ করে নিন। এই যে আমাদের লস্যি তৈরি হয়ে গিয়েছে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। এখন সময় ডেকোরেশনে। লস্যিটাকে যদি আপনারা একটু বাদাম দিয়ে ট্রাই করেন তাহলে কিন্তু আরও বেশি মজা লাগে, এবং ট্রাই করবেন বাদামগুলো যাতে একটু ভাজা হয়, তাহলে মজা লাগবে খেতে। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।